নমস্কার বন্ধুরা, আপনাদের মধ্যে যারা একেবারে শহরের কেন্দ্রস্থলে একটু ভালো জমি একটু বেশি দাম দিয়ে কিনে বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা একদম পারফেক্ট। কারণ আজকের এই ভিডিওতে দক্ষিণ কলকাতার নামকরা ডেভেলপার সংস্থা সৃষ্টি রিয়েলটর্সের পক্ষ থেকে আপনাদের জন্য রুবিতে একটি রেসিডেন্সিয়াল বাস্তু জমি উপস্থাপন করব এই ভিডিওতে। রুবির কাছেই এই জমি কিনবেন একেবারে লোকালয়ের মধ্যে, অর্থাৎ বসতি এলাকার মধ্যে। এবার কি সেই জমি, কতটা জমি, কত করে কাঠা দাম, আপনি ন্যূনতম কত পরিমাণ জমি কিনতে পারবেন, জমি দেখবেন কিভাবে, জমি কিনবেন কিভাবে, তার সম্পূর্ণ তথ্য নিয়েই আজকের এই ভিডিওটা বন্ধু। ভিডিওটা পুরোটা দেখলে বন্ধু সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি প্রভাত চন্দ্র বলছি সৃষ্টি রিয়েলটর থেকে। আমরা সারা বছর ধরে জমি, বাড়ি, ফ্ল্যাট তৈরি করে থাকি এবং বিক্রি করে থাকি, ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত। দীর্ঘ বত্রিশ বছর যাবৎ এই লাইনের সাথে যুক্ত। আমরা যদি কোনো জমি কালেকশন করি তো তার আগে পঞ্চাশটা জমি আসলে তার আগে আমরা উকিলকে দিয়ে এটাকে সার্চিং করি বা নিজেরা রিসার্চ করি যে জমিটা মিউটেশন আছে কিনা, জমিটা পর্চা আছে কিনা, জমিটা দলিল আছে কিনা, জমিটা পেপারপত্র ঠিক আছে কিনা, চেন did আছে কিনা, মাদার did আছে কিনা, ব্যাংক লোন হবে কিনা। তারপরে সঠিক জমি কালেকশন করে তারপর সেটা আমাদের উকিলকে দিই। উকিল সেটা আবার তিরিশ বছরের সার্চিং করে। সার্চিং যদি দেখা যায় সঠিক কোনো কেস আছে কিনা, ব্যাংকে মর্গেজ আছে কিনা, তারপরে আমরা ওই জমিটা কিনি, আইদার সেই জমিটা সরাসরি মার্কেটিং করি। তাহলে আমরা আমাদের তিরিশ বছরের অভিজ্ঞতার সঞ্চয়ের মাধ্যমে এইটা আপনাদের কাছে উপস্থাপন করতে পারি যে আমাদের থেকে জমি কিনলে আপনি কিন্তু সঠিক মূল্যায়ন দিয়ে আপনি জমিটা পাবেন এবং সঠিক জমি পাবেন। এবং লোকালের একটা সমস্যা থেকে যায়, লোকাল ক্লাবে, লোকাল লোকাল ক্লাব ছাড়াও নানা রকম লোকাল হ্যাজার্ড সমস্যাগুলো থাকে, তো সেইগুলো আমরা মেটাই। মিটিয়ে আমরা যে কাস্টমারকে জমি দিই এবং পজিশন দিই এবং জমিটা বিক্রি করি, সেটা কিন্তু বাড়িঘর করতে, বাউন্ডারি করতে সমস্ত রকম ঝামেলা আমরা মিটিয়ে আপনাকে পরিষ্কার জমি দিই। তো রুবি থেকে একটা জমি পেয়েছি, বত্রিশ শতক জমি পেয়েছি, যেটা কিনা টোটালটাই বাস্তু জমি। এই বাস্তু জমিটা আমরা রুবি আরবানা থেকে ডট তিন কিলোমিটার পাঁচ মিনিটের মধ্যে একটা কুড়ি ফুট বাই ষোলো ফুট রাস্তার ওপরে আমরা এই জমিটা পেয়েছি। এই জমিটা মিউটেশন করা বাস্তুযোগ্য জমি, জমিটা কেনা এবং জমিটা কেনা এবং বাড়ি করা দুটোই আপনি ব্যাংক লোনে পাবেন। তো যে সকল বন্ধুদের রুবির কাছে থাকতে চাইছেন, যেখানে আমরা মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই যে জমিগুলো আশপাশে বাড়ি ঘর হয়ে গেছে, সেইখানে আমরা কিন্তু এই জমিটা দিচ্ছি আপনাদের কাছে। তাই যে সকল বন্ধুরা জমি নিতে চাইছেন তারা অতি অবশ্যই আমাদের এই জমিতে আসুন। আপনারা মনে রাখবেন যে এই জমিটা এত সস্তায় এত ভালো জমি পাবেন না। জমিটা প্রতি কাঠা মূল্য দশ লক্ষ টাকা। আমরা মাটি ফেলে উঁচু করে দেবো, কুড়ি ফুট ষোলো ফুট রাস্তা পাবেন। আর জমি কেন কিনবেন না, রুবির কাছে মেট্রো আছে, রুবির কাছে ট্রেন আছে, রুবির কাছে গড়িয়া স্টেশন আছে, রুবির কাছে বালিগঞ্জ স্টেশন আছে, রুবি থেকে সায়েন্স সিটি আছে, রুবি থেকে এয়ারপোর্ট আছে এবং রুবি অটো আছে, বাস আছে, সব রকম ফেসিলিটি আছে জমির কাছে। তাই বন্ধুরা, রুবির কাছে বাজার, স্কুল, কলেজ, হাসপাতাল সব রকম পরিষেবা পাবেন। তাই বন্ধুদের বলবো যে যে সকল বন্ধুরা ব্যাংক লোনে বা নগদে দশ লক্ষ টাকা কাটা মূল্যে জমি কিনতে চাইছেন, তারা কিন্তু আমাদের এই জমিটাতে একবার আসুন। আমাদের রুবির অফিসের ঠিকানা হচ্ছে G E one Rajdanga main road, Kolkata সাত লক্ষ একশো সাত। রুবিতে জিএসটি ভবন আছে বা ভারত পেট্রোল পাম্প আছে বা ভিভান্ত হোটেল আছে, ঠিক ওখানে এসে ফোন করবেন, আমাদের স্টাফ আপনাকে নিয়ে আসবে। আমাদের কিন্তু এই জমিগুলো দেখাতে নিয়ে গেলে আমরা কিন্তু পাঁচশো টাকা ভিজিট চার্জ নিই, এদের নাম রেজিস্ট্রেশন করি, আমাদের লোক আপনাকে গাড়ি করে তিনবার পরিষেবা দেবে, তার জন্য আলাদা কোনো চার্জ লাগবে না। আপনি জমি কিনুন ব্যাংক লোনে বা নিজস্ব নগদে। তো আপনি চলুন জমিগুলো দেখে আসি, অত্যন্ত ভালো মানের জমি। চলুন এবার দেখুন, এই যে জমিটা দেখতে পাচ্ছেন, যে এই যে জমিটা ঢোকার আগেই দেখলেন চারিদিকে এই সুন্দর সুন্দর বাড়ি, একটা কুড়ি ফুট রাস্তা, সরকারি রাস্তা, পিচ রাস্তা, তারপর ঢালাই রাস্তা, তারপরে দেখুন আমাদের কুড়ি ফুট রাস্তা, এই যে কুড়ি ফুট রাস্তা, আর আমাদের এই যে সুন্দর খালি ভ্যাকেন্ট জমিটা দেখতে পাচ্ছেন, বাদিকে বাড়ি, ডান দিকে বাড়ি, মাঝখানে যে কুড়ি ফুট রাস্তার মাঝখানে যে জমিটা দেখতে পাচ্ছেন, এইটাই আমরা ষোলো ফুট করে প্লটিং করে দিচ্ছি। তবে আমরা জমিটা মাটি ফেলে মাটি ফেলে আপনাকে দেবো। আর আপনি যদি বলেন বাউন্ডারি খরচা দেন, তাহলে বাউন্ডারি করে মাটি ফেলে দেবো। জমিটার দাম প্রতি কাঠা মূল্য দশ লক্ষ টাকা। অতএব লোকাল যদি কোনো রকম সমস্যা হয় সেগুলো মিটে যাবে, লোকালে কোনো রকম সমস্যা নেই। যদিও কোনো রকম সমস্যা দেখা, আমরা দায়িত্ব নিয়ে প্লট করে বিক্রি করছি, সমস্ত সমস্যা মিটিয়ে দেবো। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা লোককে বলেছি আমাদের রুবিতে অফিসে আসুন, G E one Rajdanga main road, Kolkata সাত লক্ষ একশো সাত, রুবিতে জিএসটি ভবনের অপোজিটে বা ভিভান্ত হোটেল আছে, ভারত পেট্রোল পাম্প আছে রুবির মুখে, ওই ভারত পেট্রোল পাম্পের অপোজিটে ভিভান্ত হোটেল, তার পাশ থেকে একটা রাস্তা চলে গেছে এইচডিএফসি ব্যাংক, পাশেই এম এস ধাবা, এম এস ধাবার ছটা বাড়ি পরে হচ্ছে আমাদের অফিস। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে বলেছি G E one Rajdanga main road, Kolkata সাত লক্ষ একশো সাত। আর আমাদের অফিস খোলা থাকে সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত সাইট ভিজিট হয়।
আর সাতটা আটটা পর্যন্ত অফিস খোলা থাকে। কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন। কিন্তু অফিসে আসলে জমিতে ভিজিট করালে কিন্তু আমরা পাঁচশো টাকা নিই, এই কারণে নিই, নামটা রেজিস্ট্রেশন করতে হয়, সমস্ত পেপার দিতে হয় এবং আমাদের গাড়ি আছে, গাড়ি করে আমরাকে সাইট ভিজিট করাবো, ওর জন্য আমরা পাঁচশো টাকা নিয়ে জমি দেখাই, পেপার দিই এবং ফ্রি তিনবার ফ্রি সার্ভিস পাবেন। আর যেহেতু বাস্তু জমি, নিশ্চিন্ত মনে আপনি জমি নিতে পারেন। খুব ভালো জমি, যাদের জমির প্রয়োজন ইনভেস্টমেন্ট পারপাসে বা ঘর করে বাড়ি করবেন এবং ব্যাংক লোনে, তারা এই বাস্তু জমিটা কিনুন। সুন্দর মিউটেশন করা শালি বাস্তু, শালি জমি না, এটা বাস্তু জমি। তাই যে সকল বন্ধুদের জমির প্রয়োজন, এই বত্রিশ শতক জমি অর্থাৎ উনিশ কাঠা জমি আছে, কুড়ি ফুট ষোলো ফুট রাস্তার কাছে, চলে আসুন। নমস্কার, ভালো থাকবেন।